খুব সহজেই এবং খুব কম সময়ে করা যায় এমনভাবে কড়াইশুটির কচুরির রেসিপি আমি করেছি, একটু দেখবেন প্লিজ। এই দেখুন খুব সুন্দর হয়েছে, আমি এটা কেটে দেখাচ্ছি। খুব গরম গরম ছিল, একদম ফুলকো ফুলকো আর নরম, খুব সুন্দর, পুরো কিনারা পর্যন্ত মানে কড়াইশুটিটা খুব ভালোভাবে পৌঁছে গেছে। আর দেখিয়ে নিই, আর দেখিয়ে দিই কীভাবে করেছি। কড়াইশুটি ছাড়িয়ে নিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তারপরে এক কাপ আটা ময়দা নিয়ে নিলাম, ময়দার সঙ্গে একটু নুন আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু সাদা তেল এর সঙ্গে দিয়ে আটাটাকে একটু মিশিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আটাটাকে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ঠান্ডা জল দিয়ে এটাকে মেখে নেব, আটাটার ডোটা তৈরি করে নেব। সুন্দরভাবে আটাটার ডোটা তৈরি করতে হবে। একদম আমি নরম করেই করি, নরম করে করে একটু চাপা দিয়ে রেখেছি। ততক্ষণ কড়াইশুটির পেস্টটাকে আমি বানিয়ে নিই। ফ্রাইং প্যানে একটু সাদা তেল দিয়ে আর একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে এটাকে হালকা করে ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে কড়াইশুটির পেস্টটা দিয়ে দেব। কড়াইশুটির পেস্টটা দিয়ে এবার ভাজতে থাকবো। তেলটা একটু দেওয়া হয়েছে আর গরম হয়েছিল। তারপর আমি কড়াইশুটির পেস্টটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, তলার একদিকটা যাতে ধরে না যায়। আবার একটু ছাতু নুন দিয়ে চিনি দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, এক চামচ, পুরো চিনি দিইনি, জাস্ট টেস্ট আসার জন্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আর এক চামচ ছাতু দিয়ে দিলাম। এক চামচ ছাতু দিয়ে এটাকে যাতে এর থিকনেসটা এবং পেস্টটা মানে ভালো হয়, টাইট হয়, সেই জন্য আমি ছাতুটা দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি একটু বড় বড় করে লেচিটা কেটে নিলাম। বড় বড় করে লেচিটা কেটেছি কারণ সময়টা কম লাগাবো বলে, আর খুব ভালোভাবেই হবে সেই জন্যে। পুরটাও একটু বেশি করে দেব। একটু বড় বড় করে করেছি, আর একটু চাইলে আপনারা ছোটো ছোটোও করতে পারেন। আর আমি ওই লেচি অনুযায়ী পেস্টটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, দিয়ে হাত দিয়ে একদম পেস্ট লেচি অনুযায়ী পেস্টটাকে আমি ভালো করে ভাগ করে নিলাম। নিয়ে এবার লেচিটাকে এইভাবে ভালো করে গোল করে আর তার মাঝখানে ঢুকিয়ে দিয়ে আর খুব সুন্দর করে এটা মুড়তে হবে, নাহলে কিন্তু কড়াইশুঁটি ফেটে বেরিয়ে যাবে, তেলেতে পুরো তেল ভর্তি হয়ে যাবে, পুড়ে যাবে। সেই জন্য খুব ভালো করে মুখটাকে টাইট করে বেঁধে নিতে হয়। টাইট করে গোল করে দিয়ে আমি এবার এটাকে বেলে নেব। আটা দিয়ে ভালো করে বেলে আমি এবার কড়া গরম করেছি, কড়াই তেল গরম করেছি, তেলটাতে আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলটাতে দিয়ে দিচ্ছি। এবার দেখুন কি সুন্দর ফুলে একদম ফুলকো ফুলকো হয় আর খুব সুন্দর খাস্তাও হয়েছিল। এই দেখুন এটা ফেটে যায়নি কিন্তু, জাস্ট বাইরেটা একটু লেগেছিল সেইটাই, একটুও ফাটেনি, ফাটলে তেলেতে ভর্তি হয়ে যেত কড়াইশুটির পেস্টটা। আর আমি যেভাবে করেছি আপনারা একবার অন্তত করে দেখবেন। আর যারা আমার ফেসবুক পেজ প্রোফাইল ফলো করেননি তারা ফলো করবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন প্লিজ। আর যারা ইউটিউব চ্যানেল আমার সাবস্ক্রাইব এখনও করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, করে নিয়ে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব অল নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আমি আরও একটা পুর ভরা দেখিয়ে দিলাম। কড়াইশুঁটি কচুরির তৈরি করার এই পুর ভরাটা হচ্ছে আসল কাজ। পুর ভরাটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু ফেটে যাবে এবং ভেতর থেকে কড়াইশুঁটি তেলের মধ্যে চলে যাবে। এভাবেই বানিয়ে নিলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।